নমস্কার বন্ধুরগড়, তোমরা কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। ভালো থাকিবেন, সুস্থ থাকিবেন, মোর আশীর্বাদ রইল। আর মোর নতুন নতুন ভিডিও দেখতে থাকিবেন বন্ধুরগড়। তে আজি তোমার লাগ একটা নতুন রান্না আরও নিয়ে আসিছুং। আজি বাড়িতে কেউ নাই, মুই একাই আসুং। তে মুই একটা রান্না করিম, একলাই খাইম। তে এটা কি রান্না করিম জানেন? আজ যে দেখো সর্ষে ফুল। তো বন্ধুগণ, মুই যে সর্ষে ফুলের বড়াটা বানাই, তো একটু হালকা গরম জল করে নিছুম, কেন না ওই ফুলগুলার মধ্যে পোকা টুকা তুলি থাকে। তা এই যে গরম জলত দিছু সর্ষে ফুললা। এলা মুই ওইটাত পড়বে ধনিয়া পাতা, ধনিয়া পাতা সর্ষে ফুল দিয়ে মুই বড়া করিম আজি। তাই যে পোকা টোকা যদি থাকে, তা একটু গরম জলে ধুয়ে নিছু। দেখো বন্ধুরা, তো মুই কাটি নেন, কাটিয়া নামাং এটা। তো বন্ধুগণ, সর্ষে ফুলের বড়াটা যে বানাই, তো মুই এই যে আতপ চাল বাটি নিলুম আর অল্প বেসন নিলুম। তো বন্ধুর গড়ায় যে দেখো সর্ষেলা আর ওইলে ধনিয়া পাতা এগুলা দিয়ে মুই বড়া করিম। এই যে এটা ঢালি দুবার দিচ্ছি। সর্ষে ফুল ধনিয়া পাতা দিয়ে। তো এইটাত মশলা কি পড়বে বন্ধুর ঘর দেখো কেন। আর সামান্য একটু হলুদ দিলুম, ওই সামান্য লবণ দিলুম, আর কাঁচা লঙ্কা লাগতে দিয়ে দিছুম ওই যেটা তলত। এলাই পড়বে একটু সামান্য জিরের গুঁড়া হালকা, এলা পড়বে একটু মিট মশলা, এলা পড়বে কাশ্মীর শুকনো লঙ্কা। বন্ধুরগড় বন্ধুরগড় বড়ালা ভাজি চাং। তে আজ একটু মিট মশলা ওইটা ছিল না, আজ খুলিলুম, আজ একটু মিট মশলা দিলুম। তেল আমি কড়াই তেল দিয়ে দিছুম, আজ যে তেলটা গরম হয়েছে, তেল আমি বড়ালা ভাজি চাং বন্ধুগড়। ওই যে দেখো, করে মশমশা করে ভাজিমু বন্ধুর ঘর। এলিয়ে বড়া দিয়েই তো ভাত এলায় খাওয়াটা করে খুব স্বাদ, কেনে না এলা ঠান্ডার দিন ওই বড়া ভাজালাই স্বাদ।
বেশি জল দেওয়া যায় না তো, বেশি জল দিলে এলা ভালো হইবে না। এই এক হাতে ক্যামেরা করিয়া হয় না বন্ধুর ঘর, ভাল করি মুই দেখার পাং না। দুই হাত দিয়ে সারা কাম হয়, কি কষ্ট করি বানাং বন্ধুর ঘর মুই ভিডিও খান। তো সব কিছু মুই দিলুম বন্ধুর ঘর, তেলা মুই বড়াটা ভাজি যাং, মাখা হয়ে গেছে। আমার মানসি নাই, দুইটা মানসি, তা আমার এলে অল্পতে বানাইলে হয়ে যায়। তাই যে এই মতন করে নিলুম, চেপটা করলুম। এই যে দেখো বন্ধুর ঘর, মাছটা কমে দিলুম। আরে নতুন সর্ষে ফুল না বন্ধুর ঘর, সেই স্বাদ নাগিবে। তার কয়টা হয়েছে বন্ধুর ঘর দেখো ওখানে। তেল আমি একটু কাটম, সেটা উল্টি দিম, উল্টোটা দেখাবো কেন। তো বন্ধুর ঘর আজ উল্টি পাল্টি।
তো বন্ধুর ঘর, তো হয়া যাইবে, সেলাই তোমার লাগ ফির শেয়ার করি। কম আছে বাজির নাগে তো ইলা, তো কাটলুম বন্ধুর ঘর। তো বন্ধুর ঘর, সর্ষে ফুলের বড়ালা মোর হয়ে গেছে, তো এলা মুই নামের যাং। হুম, দেখো কত সুন্দর হয়েছে, মচমচা করে কড়কড়া হয়েছে। নামি যাং, সেলাই ফির খাওয়াটা দেখাই তাহলে কেন করে খাং। তো বন্ধুর ঘর, সর্ষে ফুলের বড়াটা মোর হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে। তো এলে এলা খাবার যাবার দচ্চুম বন্ধুর ঘর, আর যে মূলা নিলুম, তা খাং বন্ধুর ঘর, দেখো কত মচমচা হয়েছে বড়ালা। তো বন্ধুর ঘর, তোমরা যদি খাবার চান তে আইসো কেনে, সর্ষে ফুলের বড়া দিয়ে স্বাদ হইবি এত নতুন সর্ষে ফুল। তো শর্টকাট বন্ধুর ঘর, দেখলেন না কেন করি বানালুম, তো এত সোয়াদ ইগলে বড়া, তো খাং কেনে বন্ধুর ঘর। মচমচা হয়েছে বন্ধুর ঘর। তো বন্ধুর ঘর, মোর বড়ালা যদি পছন্দ হয় একটু like, comment, share করে দিবেন বন্ধুর ঘর। আর মোর বাড়ি আইসেন, মুই বানিয়ে খাওয়াইম। তো রাখলুম বন্ধুর ঘর, যাওয়া। হুম।